অনেক দেরি হয়ে যাওয়ার আগে বুঝুন, আমাদের জীবনে কখনো কখনো অহংবোধের থেকেও বেশি হয়ে যায় আত্মমর্যাদা। সব কিছু শেষে আপনার কাছে শুধু আপনিই থাকবেন। মনে রাখবেন, সব জিনিস, সব মানুষ পরিবর্তন হলেও জীবন চলমান। নিজের জীবনের অগ্রগতির জন্য কিছু বিদায় সম্ভাষণ ভালো, যদিও সেই শেষ বিদায় আমাদের মনের ওপর বড়ই কঠিন হয়ে ওঠে, কিন্তু সাহস করে প্রত্যাখ্যান অনেক ভালো মিথ্যের জগতে থাকার থেকে। তাতে আক্ষরিকভাবে পরাজয় মনে হলেও তা আপনার জিত। জানবেন, মঙ্গলময় ঈশ্বরের আপনাকে নিয়ে একটা চিন্তা আছে, ভেঙে পড়বেন না। জানবেন, ঈশ্বর আপনাকে সব থেকে বেশি ভালোবাসে, তাই আপনার জীবনে যা ঘটছে তা আপনার ভালোর জন্যই ঘটছে।